সম্মানিত কাতার প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশ দূতাবাস দোহা কাতার থেকে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন জেনে নেই বিস্তারিত। আপনাদের সুবিধার্থে বিজ্ঞপ্তিটি আমি হুবহু উপস্থাপন করছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি এর দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের বহি বাংলাদেশ নিশো টু বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তির সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি বহি বাংলাদেশ নিশো টু কাতার স্টাডি সেন্টারের আওতায় বিএ এবং বিএসএস কোর্সের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির সময়সীমা নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হলো। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর নির্দেশনা অনুযায়ী দূতাবাসের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করা যাবে। আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি। ভর্তি প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে হবে। তারিখ হবে দশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীগণ বাউবি ইন্টারন্যাশনাল একাডেমি উইংয়ের ওয়েবসাইট অর্থাৎ স্ক্রিনে দেখানো এই ওয়েবসাইটের মাধ্যমে তথ্য বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং যে কোনো ব্রাউজ থেকে স্ক্রিনে দেখানো এই ওয়েবসাইট ব্রাউজ করে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তাছাড়াও ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীগণ বাংলাদেশ দূতাবাসের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর অনলাইনে আবেদন ও ভর্তি ফি জমাদানের নির্দেশিকা অনুযায়ী অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। যে কোনো প্রয়োজনে plus nine seven four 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 three six four seven eight three নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। অর্থাৎ কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের মধ্য থেকে যদি কেউ আপনারা বিএ অথবা বিএসএস প্রোগ্রামে ভর্তি হতে চান তাহলে এই সুযোগটি নিতে পারেন। কারণ বাংলাদেশ থেকে অনেকেই হয়তোবা লেখাপড়া করার ইচ্ছা থাকতেও আপনারা কাতারে চলে গেছেন, বিদেশে কাজ করতে গিয়েছেন, সেখানে আপনারা এমন একটি দারুণ সুযোগ পাচ্ছেন, ক্যারিয়ার করার পাশাপাশি আপনারা লেখাপড়াটাও চালিয়ে যেতে পারছেন। এজন্য অবশ্যই আপনারা এই সুযোগটি নিতে পারেন।